আর কতদিন, আর কতদিন নিরাপত্তার অভাবে মরবে মেয়ে? আমরা লিখব শখের কবিতা, সে খবরটুকু পেয়ে শুধু দুদিনের হাহুতাশ শেষে সব হয়ে যাবে গল্প, ধূপের মতো পুড়ে ছাই হবে ভারী ভারী সংকল্প। পথঘাট নয়, হাসপাতালের ডাক্তার মৃত লাশ, ঘরের মেয়েটা ফিরবেই ঘরে, কে দেবে আশ্বাস? খোদ শহরের এই যদি হাল, লুকোবে কোথায় বলো? মায়ের দু চোখে ঘোর অমানিসা, বোধ আজ টলমল। কি করে বাঁচবো, কি করে বাঁচবো, অস্থির এ সময়, রাত দিন শুধু তাড়া করে ফেরে এক নিদারুণ ভয়। বিচারের বাণী কাঁদে না তো আর, অপলকে চেয়ে থাকে। মানবিকতা মৃত মমি আজ, বাঁচাবে কে আজ তাকে? আদিক্ষেতার মোমবাতি জেলে কি হবে আজকে ভাবি, আমরা বোধহয় হারিয়ে ফেলেছি বেঁচে থাকবার দাবি। কত কষ্টের পড়াশুনো শেষে হয়েছিল ডাক্তার, এভাবে মরতে হবে যে তাকে কে ভেবেছিল আর? আগামী স্বদেশ বলো মেয়েগুলো মেলবে কোথায় ডানা? একুশের পথ তবুও বলবে আকাশ দেখতে মানা। বিবেকের বলি দিকে দিকে আর কি বলি অতঃপর, নৃশংসতায় নাম লেখালে তুমিও আরজি কর।